কিছুক্ষণ পর একজন পুলিশ আসে জাহাজটিকে উদ্ধার করতে।
Stop it.
পুলিশকে দেখে
খবর কি?
পলকে তুই এখনই ইটালি চলে যা।
ডাকাত পুলিশকে কামানের গুলা বানিয়ে ফায়ার করে দেয়, কিন্তু ঘটনাক্রমে কামানের গুলাটি আবার জাহাজে ফেরত আসে। ফেরত আসার পর ডাকাত আবার তাকে ফায়ার করতে গেলে দেখে কামানের মুখ বন্ধ।
ভাই আরো জোরে।
সে এই বুট পেল কোথায়? আবার জাহাজে ফেরত এসে পুলিশকে বস্তায় ভরে পানিতে ফেলে দেয়।
তোর মুখে আমি মুইতা দিমু।
কিন্তু ডাকাত দেখে পুলিশ তো জাহাজের উপরে, বস্তা টেনে উপরে তুলে বস্তার মুখ খুলতে সে পানির নিচে অনেক টাকা পয়সা দেখে এসেছে। এটা শুনে ডাকাত তো খুব লোভে পড়ে এবং পানির নিচে ডাকাত আসার পর
আহো বাতিজা আহো।
পুলিশ তাকে গ্রেফতার করে ফেলে। তাকে শাস্তি হিসেবে এই বিশাল বড় জাহাজটিকে বেয়ে বেয়ে সামনে এই শকুন তো মহিলা গরুকে উপরে টেনে তুলতে তার জামা ছিঁড়ে ফেলে। এই মহিলা গরুকে দেখে শকুন তো লজ্জা পাচ্ছে। শকুনগুলো গ্রামে সবকিছু লুটপাট করতে শুরু করে। যেই না মোরগ গলা ছেড়ে গান গাইতে যাবে, ডিমে তাপ দেওয়া অবস্থায় মুরগিকে উড়িয়ে নিয়ে যায়, সাথে তার ডিমগুলোকেও নিয়ে যায়। বিশাল বড় এক সুন্দর গাভীকে উড়িয়ে নিয়ে যাইতেছিল।
সব ক্যা দেখনা পড় রাহা হ্যায়।
গরুর সাথে এই গোয়ালি কিভাবে উপরে উড়ে এলো? দুধ দোয়ানোর পর সে তো মনে সুখে হাঁটতেছিল।
ভাই ভাই ভাই, বলছি স্টেশনটা এখান থেকে কতদূর ভাই?
পালাবার পথ নেই।
এ কোনো কিছু না পেয়ে এক মৌমাছিকে উড়িয়ে নিয়ে আসে।
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছে?
আর মৌমাছির মা এসে তাকে পাচায় আগুন ধরিয়ে দেয়।
দেখে ফেলেছি। দেখার কি আছে?
তো এটা হচ্ছে খরগোশের ঘর।
ও ভাই ये क्या है?
এই জায়গায় কি হইতেছে খরগোশের মাথায় কিছুই ঢুকতেছে না।
ভাই यहाँ पे क्या हो रहा ভাই?
আচ্ছা এই বলদে এইসব করতেছে।
তোর মরণের চুলকানি উঠছে।
রুক তেরে কো বাতাতে।
साले को बम से उड़ा दूंगा।
के बाद तीन जन हिस्सा कर लेंगे।
लेकिन एक सेकंड।
মুখ পুরা ভসকাই দিছে।
साले को बम से उड़ा दूंगा।
এই বলদা লিফটের মধ্যে উঠছে।
बेकार है भैया, मैं तो टूट गया।
ভাই এটা পাউরুটি নাকি ট্রেন? কেউ পাউরুটি ভাইবা খাইতে গেলেই খাওয়ার শখ মিটে যাবে। এটা আবার কি মেশিন আল্লাহ জানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है?
বুঝছি ভাই, হাওয়া থাকবে যতক্ষণ গাড়ি চলবে ততক্ষণ। এখন দেখবো 2 সেকেন্ডে বাড়ি বানানোর নিনজা টেকনিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই ভিতরে তো সিমেন্ট দিল, বাড়ির ভিতরের ফাঁকা অংশ কি ওর নানায় বানাইবো?
এখন দেখাবো ফার্নিচার তৈরি করার নিনজা টেকনিক। একটা গাছ থেকে দুইটা চেয়ার একটা টেবিল তৈরি করতেছে। ভাই, ওদের মুখে কেউ দুই একটা নোবেল ছুঁড়ে মার।